ববি হাকিম গেলেন কিন্তু উপস্থিত হলেন না জায়গায়।
হ্যাঁ, একদম।
কি না সাধারণ মানুষের যদি উনি ফেস করতেন, সাধারণ মানুষ বুঝেই যেত যে ক্ষোভ কাকে বলে, হয়তো জুতো পড়তে পারতো। কিন্তু সেই জায়গায় লিডার অফ অপোজিশন হিসেবে শুভেন্দুবাবু যখন গেলেন, সেখানে ব্যবস্থা করেছেন উনি খাওয়ার, পানীয় জলের, ত্রাণের।
হুম
আপনারা তৃণমূল সরকার থেকে শুরু করে ববি হাকিম যে ব্যর্থ, সেই ব্যর্থতা ঢাকতেই আপনারা আজকে পুলিশ ওখানে মোতায়েন করেছিলেন বিরোধী দলনেতাকে আটকাতে।
হুম
আজকে বিরোধী দলনেতা ওখানে পৌঁছেছেন, ওখানে অর্থের সাহায্য করেছেন, ওখানে খাবারের ব্যবস্থা করেছেন, ত্রাণ বিলি করেছেন, জলের ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, ঠিক।
আপনার রাজ্য সরকার কি করেছে? ববি হাকিম কি করলো? এলাকায় তাই পৌঁছলোই না, সেখানে পরিদর্শন না করে কোথাও একটা মিটিং করে চলে গেছে।
হুম
আজকে বলুন তো, ওইখানে শুধু নয়, বিরোধী দলনেতাকে যিনি যখন 2রা মে কাউন্টিং হলে যান, সেখানেও তাকে যেভাবে পাথর ছুঁড়ে মারা হয়েছে, রীতিমতো একটা দুর্ঘটনা ঘটতে পারত।
হুম হুম মানে
এরপরেও বারুইপুরের ঘটনা দেখেছেন কিভাবে পরিকল্পিতভাবে বিরোধী দলকে আটকানো হয়েছে, কিন্তু সেখানেও আটকাতে পারেননি।
হ্যাঁ, বেশ।
কালকে রক্তাক্ত করা হলো, তারপরেও বিরোধী দলনেতাকে আটকাতে যাবে না।
হুম, আমরা কিন্তু কথাটা বলছিলাম সাধারণ মানুষের সমস্যাটা নিয়ে।
তৃণমূলের নেতা গুন্ডা, তৃণমূলের প্রশাসন আর তৃণমূলের পুলিশ একত্রিত হয়ে একটা লোককে থামাতে পারছে না, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী।
হুম।
তো সবপে ভারী শুভেন্দু অধিকারী।